সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আজকের এই ভিডিওতে আমরা সংখ্যা অধ্যায় থেকে ছোট ছোট গুরুত্বপূর্ণ দুইটি টপিকস দেখব। এই টপিকস দুইটি থেকে প্রাইমারি নিবন্ধন, বিসিএস, ব্যাংক সহ অন্যান্য সরকারি চাকরির যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় সকল পরীক্ষায় এই অধ্যায় থেকে প্রশ্ন আসে। প্রথমত আমরা এই টপিকস দুইটার সংজ্ঞা জানার চেষ্টা করব, দেন এই টপিকস থেকে কোন কোন প্রশ্নগুলো প্রিভিয়াস বছরে এসেছিল সেই বিষয়টাই দেখব। একটি হচ্ছে স্বকীয় মান, স্বকীয় মান বা ফেস ভ্যালু বলে এটাকে, এবং অপর টপিকসটি হচ্ছে স্থানীয় মান বা লোকাল ভ্যালু বলে এটাকে। স্বকীয় মান এবং স্থানীয় মান সহজে বোঝার জন্য আমি এখানে একটি উদাহরণ নিচ্ছি। ধরে নিচ্ছি এখানে একটি সংখ্যা 123। এই 123-এর যে তিনটা ডিজিট রয়েছে এখানে তিনটা ডিজিটেরই স্বকীয় মান এবং স্থানীয় মান আমরা বের করার চেষ্টা করব। প্রথমত 1 এর স্বকীয় মান হবে 1, 2 এর স্বকীয় মান হবে 2, সিমিলার ক্যাটাগরিতে 3 এর স্বকীয় মান হবে 3। এবারে 1 এর স্থানীয় মান হবে 1 ইন্টু একক দশক শতক, অর্থাৎ আমরা যে একক দশক শতক এভাবে গণার পরে লাস্ট পর্যন্ত যে পজিশনে আসব, অর্থাৎ একক দশক শতক, অর্থাৎ 100 পর্যন্ত আসছি আমরা, সুতরাং এখানে 100 দ্বারা গুণন হবে। Is equals to 1 দ্বারা যদি 100কে গুণন করি তাহলে এখানে আমরা 100 পাবো। সিমিলার ক্যাটাগরিতে 2 এর স্থানীয় মান হবে 2 ইন্টু একক দশক, তার মানে 10 দ্বারা গুণন হবে, 10 is equals to এখানে হবে 20। সিমিলার ক্যাটাগরিতে 3 এর স্থানীয় মান হবে 3 ইন্টু একক, 3 এর পজিশন হচ্ছে একক স্থানে, সুতরাং 1 দ্বারা গুণন হবে, is equals to এখানে 3। এখন এই তিনটা যদি আমি এখানে যোগ করি, যোগ করলে কিন্তু এই 123 পাবো আমরা, 123ই পাবো। তার মানে আমরা এইখান থেকে যেটা বুঝতে পারতেছি সেটা হচ্ছে এই যে 123 যে সংখ্যাটি আমি নিয়েছি, 123-এর প্রত্যেকটা ডিজিটের আলাদা আলাদা যে নাম, ধরুন এইটার নাম কত, আমাদের কাছে এই ডিজিটটা বা এই প্রতীকটা কি নামে পরিচিত, 1 নামে পরিচিত। সুতরাং 1 এর স্বকীয় মান হচ্ছে 1, এবং এই যে ডিজিটটা 2, 2 এর স্বকীয় মান তাহলে কত হবে? 2 হবে, কারণ এই ডিজিটটা আমাদের কাছে 2 নামে পরিচিত। 3-এর স্বকীয় মান হবে, এই 3 সংখ্যাটা আমাদের কাছে 3 নামে পরিচিত, সুতরাং 3-এর স্বকীয় মান হবে 3। এবারে স্থানীয় মানের ক্ষেত্রে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এভাবে আমরা গুনতে থাকবো ডান দিক থেকে। যে পজিশনে আসবে 1 লিখে ততটা শূন্য দিয়ে এর সঙ্গে গুণন করে দিলে আমরা যে সংখ্যাটি পাবো এই সংখ্যাটি হচ্ছে, অর্থাৎ আমি যেখানে 100 লিখছি এই 100 হচ্ছে এই 1 এর স্থানীয় মান বা লোকাল ভ্যালু। আবার এই যেখানে 20 দেখতে পাচ্ছেন, 20 হচ্ছে এই 2 এর স্থানীয় মান বা লোকাল ভ্যালু। আবার 3 যে দেখতে পাচ্ছেন এখানে 3 হচ্ছে এই 3 এর স্থানীয় মান বা লোকাল ভ্যালু। এখন আমরা আরেকটি উদাহরণে যাচ্ছি। ধরুন আমি এখানে 2305 নিচ্ছি। এই 2305 এর স্বকীয় মান বা ফেস ভ্যালু এবং স্থানীয় মান বা লোকাল ভ্যালু আমরা বের করার চেষ্টা করি। এখানে যে 2 আছে, এই 2টা আমাদের কাছে কি নামে পরিচিত? 2 নামেই পরিচিত। তার মানে এই 2 এর স্বকীয় মান হবে 2। আবার এখানে যে 3 রয়েছে, 3টা আমাদের কাছে কি নামে পরিচিত? 3টা 3 নামেই আমরা চিনি, সুতরাং 3 এর স্বকীয় মান হবে 3। সিমিলার ক্যাটাগরিতে এখানে যে ডিজিটটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 0, তাহলে 0 এর স্বকীয় মান হবে আমাদের 0। সিমিলার ক্যাটাগরিতে 5 এর স্বকীয় মান হবে আমাদের কাছে 5। এবারে আমরা স্থানীয় যদি মানে আসি, 2305, এই 2 এর অবস্থান কোথায় বা 2 এর পজিশন কোথায়? একক, দশক, শতক, হাজারে, হাজারের মধ্যে 2 এর পজিশন। সুতরাং এখানে আমরা লিখব 2 এর স্থানীয় মান 2 ইন্টু 1000 is equals to 2000। তার মানে এই যে আপনারা এখানে 2000 দেখতে পাচ্ছেন, এই 2000 হচ্ছে এই 2 এর স্থানীয় মান বা লোকাল ভ্যালু। সিমিলার ক্যাটাগরিতে 3 এর স্থানীয় মান কত? 3 এর স্থানীয় মান 3 ইন্টু একক, দশক, শতক, মানে শতক অবস্থানে, তার মানে 100 দ্বারা গুণন হবে, is equals to এখানে হবে 300। আবার এই 0 যে রয়েছে, 0 এর স্থানীয় মান কত হবে? তাহলে আমরা এখানে লিখব 0 এর স্থানীয় মান 0 ইন্টু কত? একক দশক অবস্থানে রয়েছে, তার মানে 10 দ্বারা গুণন, is equals to, যদি আপনি এটাকে 10 দ্বারা গুণন করেন সেক্ষেত্রে 0 ইন্টু 10 is equals to আন্ডা হবে। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 0 এর স্থানীয় মানটা কিন্তু 0 হচ্ছে। তার মানে যদি একক স্থান ব্যতীত অন্য কোথাও কোনো সার্থক অঙ্ক থাকে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, বাট 0 যেখানেই থাক, একক স্থানে থাক বা দশক স্থানেই থাক, 0 এর স্থানীয় মান সর্বদাই কি হবে? 0 হবে। তারপর 5 এর স্থানীয় মান 5 ইন্টু একক স্থানে অবস্থিত, সুতরাং এটাকে 1 দ্বারা গুণন করলে এখানে আমরা 1 পাবো। এখন যদি আপনি এগুলোকে যোগ করেন, যোগ করলে আসলে আপনি এই 2305ই পাবেন, 2305ই পাবেন। তার মানে আমরা এইখান থেকে এই উদাহরণের পর থেকে আমার মনে হয় না যে আপনাদের এইটা কখনো ভুল হবে যে আসলে কোনো একটা সংখ্যা দেয়া থাকলে তার স্থানীয় মান, তার স্বকীয় মান কত হবে এটা বের করতে। এ পর্যায়ে আমরা এই স্থানীয় মান বা স্বকীয় মান থেকে যে কোশ্চেনগুলো এসেছিল এই কোশ্চেনগুলোর সলিউশন দেখব। আপনারা এখানে যে ম্যাথটি দেখতে পাচ্ছেন এই ম্যাথটি বিএনসিসি অর্থাৎ ন্যাশনাল ক্যাডেট কোর 2021 সালে এসেছিল। এখানে বলা হচ্ছে 555 এর মাঝের অঙ্কের স্থানীয় মান কত। তো আমাদের এখানে 555 এর মাঝের অঙ্ক হচ্ছে 5, এর স্থানীয় মান কত অর্থাৎ লোকাল ভ্যালু কত। তো এখানে 5 লিখব, লেখার পরে ইন্টু হবে একক দশক অর্থাৎ 10 দ্বারা গুণন হবে, 10 দ্বারা গুণ হলে 5 দশে 50। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে আমাদের এই যে মিস্টার খ। একটি সংখ্যার শতক, দশক এবং একক স্থানীয় যথাক্রমে PQR হলে সংখ্যাটি হবে, অর্থাৎ সংখ্যাটি কোনটি হবে এই অপশনে আপনাকে দাগাতে হবে। প্রশ্নটি এসেছিল জেলা নির্বাচন অফিসার পদের পরীক্ষায় 2004 সালে। তো এখানে শতক, দশক এবং একক স্থানীয় অঙ্ক। শতক হচ্ছে পি, যেহেতু পি এর অবস্থান শতকে, সুতরাং এটাকে 100 দ্বারা গুণন, তার মানে 100 into P is equals to 100 P. আবার কিউ এর অবস্থান হচ্ছে দশকে, তার মানে কিউ কে 10 দ্বারা গুণন, 10 into Q is equals to 10 Q. R এর অবস্থান হবে একক স্থানে, সুতরাং আর কে 1 দ্বারা গুণন, আর Is equals to তাহলে আর ইন্টু 1, তার মানে এখানে ইভেনচুয়ালি আর হবে। এখন এই তিনটিকে যদি আমরা যোগ করি তাহলে কাঙ্ক্ষিত উত্তরটি আমরা পেয়ে যাব। তাহলে এখানে হবে 100 P positive 10 Q positive R। এখানে কিন্তু যোগটা এরকম হবে, কারণ এই তিনটা কিন্তু প্রত্যেকটাই আলাদা আলাদা। তার মানে আমাদের অ্যান্সারটা হচ্ছে 100 P 10 Q R, 100 P 10 Q plus R। এই যে মিস্টার খ হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। 32675149 সংখ্যাটিতে 7-এর স্বকীয় মান এবং স্থানীয় মানের পার্থক্য কত? এই প্রশ্নটি পূবালী ব্যাংকে 2023 এবং 2016 সালে এসেছিল। ফার্স্টে আমরা এই সংখ্যাটি লেখার চেষ্টা করি, 32675149। এখানে বলা হচ্ছে স্বকীয় মান এবং স্থানীয় মানের পার্থক্য। কিসের কথা বলা হচ্ছে এখানে? 7-এর কথা বলা হচ্ছে। তার মানে 7 এর আমরা স্বকীয় মানটা বের করে নিব। 7 এর স্বকীয় মান, 7 এর স্বকীয় মান এটা হচ্ছে আমাদের শুধু 7, অর্থাৎ 7কে আমরা কি নামে চিনি? 7কে আমরা 7 নামেই চিনি, সুতরাং 7 এর স্বকীয় মান 7। এবারে 7 এর স্থানীয় মান আমরা বের করব। 7 এর স্থানীয় মান, স্থানীয় মান বের করার নিয়ম হচ্ছে একক, দশক, শতক, হাজার, অর্থাৎ একটা এক লিখব এবং 1 2 3 4টা শূন্য লিখব, 1 2 3 4টা শূন্য লিখব, ইন্টু 7 দিব। ক্যালকুলেশন করলে আমরা পাবো 7 1 2 3 4। এই যে আমরা 70,000 পাচ্ছি, এই 70,000 হচ্ছে 7 এর স্থানীয় মান। তার মানে আমরা কিন্তু এখানে 7 এর স্থানীয় মান এবং স্বকীয় মান দুইটাই বের করে ফেলেছি। এখন এদের পার্থক্য আমাদের বের করতে হবে। এইখান থেকে আমরা বাদ দিব, এই যে 7 রয়েছে এই 7 বাদ দিব, অর্থাৎ স্থানীয় মান থেকে স্বকীয় মানটা যদি আমরা বাদ দিই তাহলে পাবো 69,993। অর্থাৎ এইটা হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার, 69,993। এই যে মিস্টার গতে আমাদের এই উত্তরটি রয়েছে। এখানে এই ম্যাথটাতে বলা হচ্ছে যে এত এর গুণফলের একক স্থানীয় অঙ্ক কত। এই প্রশ্নটি জনতা ব্যাংকে 2017 সালে এসেছিল।
যদি আপনারা এই চারটি সংখ্যা গুণন করতে চান তাহলে কিন্তু পরীক্ষার হলে আপনার বাকি পরীক্ষা দিতে হবে না, কারণ এই চারটি সংখ্যা গুণন করতে গেলেই মোটামুটি আপনি নাজেহাল অবস্থার সৃষ্টি হয়ে যাবে। তো এই গুণনটা করার জন্য আমরা আসলে একটি টেকনিক অবলম্বন করব, কারণ এখানে বলা হচ্ছে যে একক স্থানীয় অঙ্কের কথা বলা হচ্ছে, অর্থাৎ এই চারটা গুণন করে যে একক স্থানীয় অঙ্কটা পাবেন সেটা আপনাকে এখানে দেখাতে হবে। তার মানে আমাদের এখানে একটা টেকনিক অবলম্বন করব আমরা। টেকনিকটা হচ্ছে প্রত্যেকটা সংখ্যারই একক স্থানীয় অঙ্কগুলো আমরা গুণন করব। প্রথম সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 4, দ্বিতীয় সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 9, তৃতীয় সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 3 এবং চতুর্থ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 6। এই চারটা যদি আমরা গুণন করি, 3 6 এখানে 18, এখানে হচ্ছে 4, 4 18 এমনিতে 72 ইন্টু এইখানে 9 আছে। যদি আমরা এটা গুণন করি, 9 দুগুণ 18 8, হাতে হচ্ছে 1, 7 নং 63 আর 1 64, অর্থাৎ 648। এই যে 648 আমরা পাচ্ছি, এই 648-এর একক স্থানীয় অঙ্ক কত? একক স্থানীয় অঙ্ক হচ্ছে আমাদের মিস্টার 8। সুতরাং এই চারটি সংখ্যা গুণন করার পরে যে উত্তরটা আসবে ওই উত্তরের একক স্থানীয় অঙ্ক হবে আমাদের 8। তার মানে এখানকার অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার খ, যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 8। যদি n is equals to 7 to the power 9 minus 6 হয়, তবে n এর একক স্থানীয় অঙ্ক কত হবে সেটা বের করতে হবে। অর্থাৎ n এর যে ভ্যালুটা দেয়া আছে n is equals to 7 to the power 9 minus 6, অর্থাৎ এইটা ক্যালকুলেশন করার পর যে উত্তরটা আসবে ওই উত্তরের একক স্থানীয় অঙ্ক যেটা, সেটা আপনাকে এখানে দেখাতে হবে। আমাদের যেহেতু পরীক্ষার হলে ক্যালকুলেটর ইউজ একদমই নিষেধ, সুতরাং আমরা কিন্তু এইটা যদি নর্মালি ক্যালকুলেশন করতে যাই কোনোভাবেই পসিবল না। সেজন্য আমরা এখানে একটা টেকনিক অবলম্বন করব। টেকনিকটা এই ধরনের, 7-এর উপর স্কোয়ার আমরা কিন্তু এভাবে লিখতে পারি 49। ওকে, এবারে 7-এর উপর 4 সমান সমান আমরা লিখতে পারি 7 স্কোয়ার ইন্টু 7-এর উপরে স্কোয়ার is equals to, অর্থাৎ 49 into 49 is equals to 2401। এই যে গুণনগুলো, দুই অঙ্কের যে গুণনগুলো, আমার এই চ্যানেলে গুণনের টেকনিক রয়েছে, এগুলো আপনারা যদি দেখেন তাহলে এই গুণনগুলো আপনি মুখে মুখে করতে পারবেন। এরপরে 7 টু the পাওয়ার যদি 8 এর ভ্যালু আমি বের করতে চাই, তাহলে 7-এর উপরে 4 ইন্টু 7-এর উপরে 4 is equals to 7 to the power 4 এর ভ্যালুটা আমরা এখানে কত পেয়েছি 2401, তাহলে এখানে হবে 2401 ইন্টু 2401।
এখন দেখুন এই দুইটা যদি আপনি গুণন করেন তাহলে কিন্তু 7 to the power 8 এর ভ্যালু আপনি পাবেন। বাট এইটা গুণন করা তো ছোট ব্যাপার না, এটা অনেক বড় ব্যাপার, যার কারণে আমরা এটা গুণন করব না। আমাদের এখানে বলা হচ্ছে একক স্থানীয় অঙ্ক কত হবে, প্রশ্নটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক। সুতরাং এই যে দুইটা সংখ্যা আমরা পাইছি, এই দুইটা সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত? একটা হচ্ছে 1, এখানে হচ্ছে 1। তার মানে আমরা একক স্থানীয় অঙ্ক জাস্ট গুণ করব, 1 আর 1 গুণন করলে আমরা একক স্থানীয় অঙ্ক কত পাবো? 1 পাবো। ওকে, এবারে 7 to the power 9 এর ক্যালকুলেশনে যদি আসি, 7 to the power 8 into 7, 7 to the power 8 এর একক স্থানীয় অঙ্ক আমাদের কত ছিল? 7 to the power 8 এর একক স্থানীয় অঙ্ক আমাদের কত ছিল? 1 ছিল। তার মানে এইটা হচ্ছে 1 ইন্টু এই যে 7 এর সঙ্গে যদি গুণন করি ইভেনচুয়ালি আমরা 7ই পাই। এখন আমাদের কাজ হচ্ছে n is equals to 7 to the power 9 minus 6 এর ভ্যালু বের করা। 7 to the power 9 এর একক স্থানীয় অঙ্ক কত হবে, অর্থাৎ 7 to the power 9 এটা ক্যালকুলেশন করার পরে যে সংখ্যাটা পাবো তার একক স্থানীয় অঙ্ক হবে আমাদের 7, 7 মাইনাস 6 মাইনাস 6, এই 6 কিন্তু প্রশ্নেই ছিল, is equals to 1। অর্থাৎ আমরা এই যে n আছে, n এই সংখ্যাটার ভ্যালু বের করার পরে যে সংখ্যাটা আমরা পাবো ওই সংখ্যাটার একক স্থানীয় মান হবে আমাদের এই যে মিস্টার 1। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 1 এবং এই উত্তরটি আছে মিস্টার ঘতে।